আসসালামু আলাইকুম গাইস, এই আমরা সবাই আজকে পাল্লা দিতে বেরিয়েছিলাম এই রেসার কবুতর নিয়া আর গিরিবাজ কবুতর নিয়া। তো এটা হলো প্রান্তর, এখানে আরিফিনে তাহি দাদা আছে আমার, আমার দাদায় আরিফিনে আর রোহানেরও গিরুবাজ, অগো দুজনের রেসার আর গিরুবাজ। ওই যে বক্করে বয়া রয়েছে ভিতরে আরও গিরুবাজ আছে। আরিফিন আমার দাদা বলতেছে আরিফিনের কবুতর সবার আগে যাইব। আমরা রওনা দিছি কদমতলি থেকে রওনা দিছি। আমরা এখন আমরা এখন শিয়া ব্রিজে পিক আপ করবো, পিক করে এখান থেকে তেল বেরা পিক করে নিয়ে আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা দিব এখন। তারপরে সবাই দোয়া করবেন কবুতর যাতে সবার ঘর সবার কবুতর ঘর লাগে। এখানে সবার কবুতরই নেওয়া হয়ে গেছে গা। এন্দা শিয়াবরে আমরা পিক করে লইছি, এই যে শিয়াবের কবুতর এটি শিয়াবরা নিয়ে নিছি, শিয়াবের রেসার লইছে, ভিডিও করতেছে এন্দা এন্দা রোহান উপরেটা বয়া রইছে, আরিফিনে ভিডিও করতেছে। আজকে ওয়েদারটা অনেক ভয়াবহ ওয়েদার ছিল, যাওয়ার পথে অনেক ভয়াবহ ওয়েদার দেখছি আমরা, কুয়াশা দিয়ে অনেক মেঘলা আকাশ পুরো। তো মানে ভিডিওটা দেখেন, এনজয় করেন সবাই, সবাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন। এই পিছনে কিচ্ছু দেখা যায় না। আলহামদুলিল্লাহ আমরা স্পটে আয়া পড়ছি মাওয়ার। এখানে আইসা দিয়ে ওই যে বাইরা তিনটে বাইরে রেস আছে একটা টুর্নামেন্ট, টুর্নামেন্টের কবুতর সবাই রেডি করতেছিল। এই পাশে আমরা আমাদের কবুতর রেডি করতেছি। আমরা আমাদের রেসার কবুতরগুলি আগে ছাইরা দিব, তারপরে গিরিবাজ কবুতরটি ছাড়ুম আমরা। দাদা দাদার কবুতরটি ওই পাল্লার খাঁচায় পড়তেছে। আর এখানে সবাই হিন্দা প্রস্তুত হইতেছে, শিয়াবে যে ভিডিও করতেছে। হিন্দা ওয়েদারটা মাওয়াতে আসার পর একটু ওয়েদারটা ভালোই লাগলো। এখন এই যে সবাই আমরা রেসার কবুতরটি ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। রেসার দাদা আর শিয়াবে আর এখানে তিনজনের রেসার কবুতরগুলি ছেড়ে দিব এখন। আমরা সবাই ভিডিও করার প্রস্তুতিও নিচ্ছে, ভিডিও করব। দাদাই গেছে, দাদারে শিয়াবে রাইখা দিব যে তুমি ছাড়ো, তুমি আর আমার কবুতর এক লগে ছাড়ি। এখানে এই যে কবুতর আমরা ছেড়ে দিব।
সবাই দোয়া করবেন যাতে সবার কবুতরই আলহামদুলিল্লাহ ঘর লাগে। আলহামদুলিল্লাহ রেসার ছেড়ে দিলাম। এন্দা মিলি এই কবুতরটা পাকে ডিস্টার্ব ছিল, কেউ বুঝা পারিনি। কবুতরটা পাক নিয়ে যে পাক দুইটা পড়ে এসে কারণ ওর উঠতে অনেক কষ্ট হইতাছে। দোয়া করেন সবাই যাতে এই কবুতরটা যায় বাসায়। রেসার কবুতরগুলি বেশিক্ষণ স্পটে ছিল না, কিছুক্ষণের ভিতরে স্পট ছেড়ে দিছে। আর এক টান বাসার মুখে টান দিছে, মিলি ওটা পর ডিস্টার্ব লয়ে ওই বাইরে গেছে চালনির থেকে, একাই গেছে বাসার মুখী রওনা দিয়ে দিছে বাসায় যাবো। ওই যে রেসারগুলি খেলতেছে, বাড়ির মুখে গেতেছে খেলতে খেলতে। এখন আমরা প্রস্তুতি বাইগো টুর্নামেন্টের কবুতর ছাড়বো। আমরা বাইগো টুর্নামেন্টের কবুতরও ছাড়া দেখলাম, তাদের তিন পিস কইরা অনেকজনই অংশগ্রহণ করছে, অনেকজনের কবুতর এখানে একসাথে দুই খাঁচার ভিতরে তিন পিস করে তো ডাইরেক্ট এনে আলাইছে। বাইরে আসলে মানে বিক্রমপুরের থেকে রেস ছিল, বিক্রমপুরের থেকে মাওয়া, এখন মাওয়াতে ছাড়লো। বাইরে মেবি ইনটেক মেবি ছিল, এটা কথা বলা হয়নি। তিন পিস করে খেলছে, এই বাইরে তিন পিস কবুতর বাইরে গেল। এক কবুতর গিরিবাজগুলি ছেড়ে দিল। এই যে আমাদের গিরিবাজের ওখানে গেতেছি আমরা, গিরিবাজগুলি আমরা ছাড়বো। গিরিবাজ ছাড়ার প্রস্তুতি চলতে হয়। এই যে রোহানে জুবাইরে, এই বক্করের ভাই, এই যে বক্করে বক্করের ভাই আর রোহান একসাথে কবুতর ছাড়ার প্রস্তুতি নিতেছে। জুবাইরে জুবাইরে আর্ধেক কবুতর ছাড়াই লইব, রোহানে জুবাইরে একসাথে কবুতর ছাড়বো। বক্করের তিনটা কবুতর, রোহানের ছয়টা কবুতর, রোহানের পাঁচটা খেলছে আর একটা ইনটেক গেছে মাওয়া। সবাই দোয়া করবেন এই গিরিবাজ যাতে আমাদের বাসায় চলে যায়। আলহামদুলিল্লাহ গিরিবাজ ছাড়া হয়ে গেল গা। আমাদের কবুতর ছাড়ার সাথে সাথে কিছুক্ষণের ভিতরে, গিরিবাজ ছাড়ার কিছুক্ষণের ভিতরে বাজের হামলা হয় অনেক। হামলাটা ভিডিও ভালো মতো করতে পারিনি কা, বাজের আশঙ্কা অনেক ছিল ওখানে মাওয়াতে, বাজের ভিডিও করতে পারিনি কা, অনেক আপে বাজে আসা আসছিল, তো বাজের ভিডিওটা করতে পারিনি কা ভালো মতো। বাজে আর কি বোঝা গেতেছিল না কুয়াশায়, মোবাইলটা ক্যামেরা গোলা হয়ে গেতেছিল বারবার। এই যে চালনি ছাড়ছি, চালনি দেখা যায় না, গোলা হয়ে গেছে গা পুরা, চালনি দেখা যায় না কবুতরের। সবাই দোয়া করবেন কবুতরটি যাতে বাসায় ঘর লাগে।
তো কবুতর ওখানে এই আমরা ছেঁড়া মেরে স্পটের থেকে বাইরে গেছি কবুতরের খাঁচা নিয়ে বাসার উদ্যোগে রওনা দিয়ে দিছি আমরা এখন। আমরা এখন বাসার উদ্যোগে রওনা দিয়ে দিছি, এখন বাসায় যাব দেখি। আলহামদুলিল্লাহ বাসায় আইসে এই কিছুক্ষণের মধ্যে তাহিদের ছাদে আসলাম। কিছুক্ষণের মধ্যে তার প্রথম কবুতর কাউন্ট হলো, চুইটাল রেসার, এরা দুই ভাই ছিল। প্রথম ভাইটা আসছে, প্রথম ভাইটা এসে বাসার একটা মিলি কবুতরের সাথে দৌড়াইতেছে, উড়তাছে। বাসায় প্রথম কবুতর আসছে, এটা প্রথম কাউন্ট হয়েছে। এই সেকেন্ড কবুতর দাদার আফসান কবুতর, একটা ঘরের বাচ্চা আফসান মাদি বাচ্চা, এটাও কাউন্ট হয়ে গেছে গা। আফসান মাদিটাও আইসা পড়ছে। আফসানটা এসে অনেক ইয়ে হয়ে গেছিলো, নিজদা নিজদা দৌড়াইতেছিল, ওই যে আর নর পায়ে গেছে গা। ওই যে ভাই প্রথমে যেটা কাউন্ট হইলো আর আর জোড়া পাই দুজন এক লগে লড়ে, যে তিন নাম্বার কবুতরটা কাউন্ট হয়ে গেছে গা, ঘরের বাচ্চা, এটাও মিলি মাদি বাচ্চা, মিলি মাদি বাচ্চা, এটা মিলির বাচ্চাটা এটা আইসা পড়ছে। এটা বাসার দিকে আইসা অন্যদিকে দৌড় দিছিল, মানে পাগল হয়ে গেছিলো, একটু অন্যদিকে দৌড় দিছিল, বাট আলহামদুলিল্লাহ বাসায় এসে নামছে। এই চার নাম্বার দ্বিতীয় বাইটা আইসা পড়ছে, তখন ছিলাম না।